Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের সাজেশনটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য এই কারণে যে এই সাজেশনটার জন্য আমাকে প্রচুর প্রচুর ফোন কলস করা হয়েছে, প্রচুর ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করেছো আমি যেন Calcutta University MA first semester মানে মাস্টার্সের সাজেশন প্রোভাইড করি। প্রকৃতপক্ষে আমি বলবো যে মাস্টার্সের লেভেলটা কিন্তু খুব মনোযোগ দিয়ে বুঝে শুনে পড়তে হবে, কারণ এখানে বিষয়ের গভীর জ্ঞান খুব প্রয়োজন। বিষয়ভিত্তিক গভীর জ্ঞান না থাকলে কিন্তু এই জায়গাটা পড়াশোনা করাটা তোমাদের কাছে একটু মুশকিল হয়ে যাবে, বিশেষ করে যে জায়গাগুলোতে টেক্সট আছে। যেমন বর্তমানে আমি যে সাজেশনটা দেবো সেটা হচ্ছে তোমাদের CC5 এর সাজেশন। এখানে পাঠ্য রয়েছে তিনটে নাটক, নূরজাহান, চাঁদ বণিকের পালা এবং সধবার একাদশী। এই তিনটে টেক্সটই নাটক হলেও এর ভেতরে কিন্তু নানান ধরনের ভিন্ন ভিন্ন ধরনের বক্তব্য বা আঙ্গিক প্রকাশ পেয়েছে। যেমন চাঁদ বণিকের পালা সম্পূর্ণ আলাদা একটা নির্মাণ, কারণ এখানে মনসামঙ্গল কাব্যের অর্থাৎ মধ্যযুগীয় একটা অনুষঙ্গ কাজ করছে। সধবার একাদশী আবার একান্তভাবে একটি উদ্দেশ্যমূলক রচনা, কারণ এটি একটি নির্দিষ্ট সময় ইয়ং বেঙ্গল গোষ্ঠীর যে ব্যভিচার তাকে কেন্দ্র করে লেখা। নূরজাহান আবার সম্পূর্ণ ঐতিহাসিক আসপেক্টে লেখা একটি অপূর্ব সুন্দর মনস্তাত্ত্বিক আখ্যান, যেখানে সম্রাজ্ঞী নূরজাহানের ভেতরের মানসিক বা মনস্তাত্ত্বিক দ্বন্দ্বকে অপূর্ব ভাষাবিন্যাসে ব্যক্ত করেছেন ডিএল রয়। তো বুঝতেই পারছো, এই বিষয়গুলো যদি তোমরা সারা বছর ধরে ভালোভাবে না পড়ো, শুধুমাত্র হঠাৎ করে পরীক্ষার সময় সাজেশন দেখে বা কিছু নোট মুখস্থ করে কিন্তু বিভিন্ন ডাইমেনশনে আসা প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা দিতে সক্ষম হবে না। সেই জন্য প্রত্যেককে বলবো যে খুব ভালো করে কোনো প্রপার গাইডের সাহায্য নিয়ে এই মাস্টার্সের লেভেলটা পড়াশুনো করো, না হলে কিন্তু তোমাদের পরীক্ষা দেওয়াটাই ব্যর্থ হয়ে যাবে, কারণ তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না। কারণ প্রশ্ন ঘুরিয়ে আসবে। মাস্টার্স লেভেলে কিন্তু গতানুগতিক প্যাটার্ন প্রশ্ন আসে না, প্রত্যেক বছর ভিন্ন ভিন্ন ধরনের প্রশ্ন আসে এবং প্রশ্নের ভাষাকে টার্ন অ্যান্ড টুইস্ট করে দেওয়া হয়। কারণ এটাই মাস্টার্সের স্টুডেন্টদের থেকে যারা এক্সামিনার তারা আশা করেন যে তারা বিভিন্ন ধরনের ভাষা বুঝতে পারবে এবং বাংলা ভাষা সম্পর্কে তাদের একটা গভীর জ্ঞান বা নলেজ তৈরি হবে, কেননা তোমরা এখন MA লেভেলে চলে গেছো। তো সেই জন্য অবশ্যই একজন প্রপার গাইডের সাহায্য নিয়ে ভালো করে পড়ো, যাতে করে তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হয়। তো চলো সাজেশন প্রসঙ্গে চলে যাই। প্রথমেই বলবো সধবার একাদশী প্রসঙ্গে। এখান থেকে এক নম্বর যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে, যেহেতু এটি নাটক, অনেকে যদিও এটাকে প্রহসন কেন্দ্রিক বলে থাকেন, কিন্তু আকারে বড় হওয়ার জন্য এটাকে পূর্ণাঙ্গ নাটকের মর্যাদাও অনেকে দিয়েছেন। তো এর সংলাপের সার্থকতা আলোচনা করো। অর্থাৎ সধবার একাদশী নাটকে যে সংলাপ লিখেছেন আমাদের নাট্যকার দীনবন্ধু, তার এই সংলাপ রচনার যে কৃতিত্ব বা গুরুত্ব সেটা লেখো। নেক্সট প্রশ্ন হলো, সধবার একাদশীতে 19 শতকের যুবক সমাজের যে চিত্র আমরা পাই, ভণ্ড ইয়ং বেঙ্গল গোষ্ঠীর যে চিত্র আমরা পাই, সেটাকে নিজের ভাষায় লেখো। নেক্সট প্রশ্ন, সধবার একাদশী প্রহসনে প্রতিফলিত নারীদের অন্দরমহলের চিত্র, অন্তঃপুরিকাদের জীবন চিত্র, যেহেতু এই নাটকটার মধ্যে পুরুষদের ব্যভিচারের চিত্র রয়েছে, স্বভাবতই তাদের স্ত্রীদের বা তৎকালীন যুগের নারীদের একটা দুঃখ যন্ত্রণাময় অন্তঃপুরের চিত্র অঙ্কিত হয়েছে এবং নাটকটার নামকরণ এক্ষেত্রে ভীষণ তাৎপর্যপূর্ণ। জেনারেলি কিন্তু আমাদের সামাজিক যে ধর্মগত নিয়ম সেখানে সধবারা একাদশী করে না, তাহলে সধবার একাদশী নামকরণটাই বা কেন হলো, এগুলো জানার জন্যই কিন্তু বিষয়গুলো মনোযোগ দিয়ে পড়বার প্রয়োজন আছে। যারা মনে করছো এই বিষয়টাকে আরো গভীরভাবে জানতে চাও তাদের জন্য ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিলাম, আমার চ্যানেলে সধবার একাদশীর একটি ভিডিও আপলোড করা আছে, দেখে নিতে পারো। নেক্সট চলে যাবো আরেকটা প্রশ্ন প্রসঙ্গে, সেটি হচ্ছে সধবার একাদশী প্রহসনে প্রকাশিত হাস্যরস বর্ণনা করো। যেহেতু এটা প্রহসনধর্মী একটা রচনা, আমি বারবারই বলছি যে এটাকে পূর্ণাঙ্গ নাটকের মর্যাদা কেউ দেন, কেউ আবার বলেন এটা প্রহসন, তো প্রহসনধর্মী বলে তার মধ্যে হাস্যরসিকতা আছে, সেটা ব্যাখ্যা করো। নেক্সট হচ্ছে খুব ইম্পর্টেন্ট চরিত্র সধবার একাদশীর নিমচাঁদ চরিত্র পর্যালোচনা করো। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন, সধবার একাদশীতে সমাজ ভাবনার বা সমকালের কি ছবি ফুটে উঠেছে, সমাজচিত্র কিভাবে ফুটে উঠেছে, সমকালের ছবি কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, সধবার একাদশী নাটক রচনার পেছনে কি নির্দিষ্ট কোনো উদ্দেশ্য কাজ করেছে? অর্থাৎ এই যে সমাজচিত্র দেখানো, এটার পেছনে কি নাট্যকারের মনে কোনো সূক্ষ্ম উদ্দেশ্য লুকিয়েছিল? সেই উদ্দেশ্যমূলকতার ওপর ভিত্তি করে সধবার একাদশী নাটকটির সার্থকতা আলোচনা করো। তো এগুলো হচ্ছে সধবার একাদশীর সাজেশন। নেক্সট চলে যাব নূরজাহান প্রসঙ্গে। তার আগে বলে রাখি, অনেক স্টুডেন্ট এখন পরীক্ষার আগে আমাকে কলস করছো এবং আমার থেকে সাজেশন চাইছো বা বিভিন্নভাবে হেল্প চাইছো, তোমরা কিছু বুঝতে পারোনি যেখানেই পড়েছো বা যেভাবেই পড়েছো সেই পদ্ধতিতে, তাদের জন্য বলবো আমার তরফ থেকে কিন্তু মাস্টার্সের Calcutta University মাস্টার্সের অনলাইন ক্লাস প্রোভাইড করা হয় এবং সেই ক্লাসে অলরেডি Calcutta University main campus এবং Calcutta University অ্যাফিলিয়েটেড যে বিভিন্ন কলেজ রয়েছে সেই কলেজের ছাত্রছাত্রীরা যুক্ত রয়েছে। তো তোমরাও যদি চাও তোমাদের মাস্টার্সের অভিজ্ঞতাটাকে আরও সুন্দর করে তুলতে এবং সবথেকে বড় কথা হলো বিষয়ভিত্তিক গভীর জ্ঞান গ্রহণ করতে, কোয়েশ্চেনের প্যাটার্ন বুঝে পড়তে এবং এই যে সাজেশনগুলো আমি দিচ্ছি এই সাজেশনের অ্যান্সারগুলো লেখার মতন যথোপযুক্ত নোট পেতে, তাহলে অবশ্যই বলবো নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি আমার কাছে অনলাইন ক্লাসের জন্য ভর্তি হতে পারো। সেকেন্ড সেমিস্টারের জন্য কিন্তু ভর্তি নেওয়া শুরু হয়ে গেছে বা সেকেন্ড সেমিস্টারের জন্য নাম লেখানো চলছে, তো তোমরা কলস করে অবশ্যই নামটা এনরোল করে রাখতে পারো। এবার চলে যাব মডিউল 2 এর কোশ্চেন প্রসঙ্গে। মডিউল 2-তে রয়েছে নূরজাহান। এখান থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে নূরজাহান নাটকের শ্রেণী বিচার করো, অর্থাৎ নাটকটা কোন ধরনের নাটক। আমি আগেই বললাম ইতিহাসাশ্রিত মনস্তাত্ত্বিক নাটক এটি, সেটাকে ব্যাখ্যা করে লিখতে হবে। শুধু ঐতিহাসিক নাটক লিখে দিলাম বা শুধু মনস্তাত্ত্বিক নাটক লিখে দিলাম, এইভাবে করে লিখলে কিন্তু হবে না। বারবার বলছি এটা মাস্টার্স লেভেল, ভিন্ন ভিন্ন ডাইমেনশনে ভাবতে হবে অ্যান্সার, নিজের যে একটা স্বাতন্ত্র্য সেটা লেখার মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে। নেক্সট হচ্ছে নূরজাহান নাটকের সঙ্গীত প্রয়োগের সার্থকতা। নাটকে গানের ব্যবহার আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন রকমভাবে হতে, এবং এই গানগুলো কিন্তু শুধুমাত্র যে একটা নাটকের এন্টারটেনমেন্ট প্রসেসের সঙ্গে যুক্ত তা নয়, এই গানগুলো প্রকৃতপক্ষে ব্যবহৃত হতো নাটকে কোনো ব্যক্তি, কোনো চরিত্র, কোনো ঘটনা, কোনো সিকোয়েন্সকে আরও বেশি করে এনহ্যান্স করার জন্য।
তো সেই জন্য এই সঙ্গীতের ব্যবহার বা প্রয়োগ খুব তাৎপর্যপূর্ণ, বিশ্লেষণাত্মক, সেই বিষয়গুলো তোমাদের লিখতে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে নূরজাহান নাটকে প্লটের বৈশিষ্ট্য, প্লটটা কিভাবে সাজানো হয়েছে, কোথায় ক্লাইম্যাক্স হচ্ছে, কোথায় সমাপতন হচ্ছে, কোথায় কিভাবে বিষয়টা ওঠানামা করছে, প্লটের একটা বিন্যাস থাকে সেটা। নেক্সট হচ্ছে ট্র্যাজেডি হিসেবে নূরজাহানের সার্থকতা। পরবর্তী প্রশ্ন জাহাঙ্গীর ও শের খাঁ চরিত্র, খুব ইম্পর্টেন্ট, দুটো পুরুষ চরিত্র, দুটো পুরুষ চরিত্র নূরজাহানকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। নারী চরিত্রের কি মহান সমুন্নতি, নূরজাহান কিন্তু ঐতিহাসিক একজন বিখ্যাত নারী রূপে খুব সুপরিচিত, কারণ তার মধ্যে এমন একটা এম্পাওয়ারমেন্টের ক্ষমতা ছিল, আমরা যে বর্তমানে বলি না উইম্যান এম্পাওয়ারমেন্ট, তো নূরজাহানের মধ্যে এমন একটা ক্ষমতা ছিল, তিনি ভারতের যিনি সম্রাট স্বয়ং জাহাঙ্গীর, তাকে পর্যন্ত নিজের রূপ সৌন্দর্য বুদ্ধিমত্তার জালে বশীভূত করতে সক্ষম হয়েছিলেন। এবং শেরখাও যথেষ্ট বীর ছিলেন, যিনি নূরজাহানের পূর্বপতি। তো এই দুটো ক্যারেক্টার যারা নূরজাহানকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে, দুটো পুরুষ চরিত্র, সেই চরিত্রগুলো খুব ইম্পর্টেন্ট। এছাড়া এই নাটকের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে নূরজাহানের নাটকের স্বগতোক্তির ব্যবহার, অর্থাৎ বিভিন্ন চরিত্র মনে মনে যে কথাগুলো বলছে সেই কথাগুলোর কি গুরুত্ব আছে, কারণ এই স্বগতোক্তির দ্বারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মনস্তাত্ত্বিকতা প্রকাশ পায়। এছাড়া নূরজাহান থেকে সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, last but not the least, সেটা হলো নূরজাহান নাটকের নাম চরিত্র, নূরজাহান চরিত্র। এবার প্রসঙ্গত বলে রাখি, নোট মুখস্থ করার অনেক রকম অ্যাঙ্গেল আছে, আমি এখানে জাস্ট ছোট্ট একটা টিপস শেয়ার করছি তোমাদের সঙ্গে। যেমন ধরো নূরজাহান নাটকের নূরজাহান চরিত্র, এই চরিত্রটাকে কত রকম ডাইমেনশনে লেখা যায় বা কত রকম ডাইমেনশনে এই একটা চরিত্র তৈরি করলে কতগুলো অ্যান্সার তোমরা এখান থেকে বের করতে পারো। নূরজাহান নাটকের নূরজাহান চরিত্রটাই একাধারে কিন্তু নাটকের নামকরণের সার্থকতা, কারণ নাটকের নাম কি? নূরজাহান। মেন ক্যারেক্টার নূরজাহান ক্যারেক্টারের যে গঠন, তার সমুন্নতি, তার যে সমস্ত স্বভাবগত বৈশিষ্ট্য, সেটাকে কেন্দ্র করেই নাটকটা লেখা। তাই নূরজাহান নাটকের নূরজাহান চরিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই একটা অ্যান্সারই অন্য ডাইমেনশনে নূরজাহান নাটকের নামকরণের সার্থকতা, which is also Nurjahan. এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট অ্যাঙ্গেল হলো নূরজাহান নাটকে নূরজাহানের মনস্তাত্ত্বিকতা, ওটা লিখতে গিয়েও নূরজাহান চরিত্রটাকেই কিন্তু তোমাদেরকে নানানভাবে লিখতে হবে। এছাড়া নূরজাহান নাটকে নূরজাহান চরিত্রের যে ট্র্যাজেডির চিত্র আমরা দেখতে পাই, আমি একটু আগেই বললাম যে নূরজাহান নাটকের ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডি কার হয়েছিল? প্রকৃতপক্ষে শেরখা মরে গেছিল বলে শেরখার হয়েছিল, নাকি জাহাঙ্গীর শেষ জীবনে নূরজাহানের ওপর ডিপেন্ডেন্ট হয়ে গেছিল বলে জাহাঙ্গীরের হয়েছিল, নাকি খোদ নূরজাহানেরই হয়েছিল? প্রকৃতপক্ষে নূরজাহানের হাহাকার, তার আত্মকেন্দ্রিকতা, তার মনের কথা এখানে বেশি গুরুত্ব পেয়েছে। সেক্ষেত্রে নূরজাহান নাটকের নূরজাহানের tragedy, which is also her psychological angle, তার মনের সাইকোলজিক্যাল অ্যাঙ্গেলগুলো এখানে তুলে ধরা হচ্ছে তার মনস্তাত্ত্বিকতার মাধ্যমে, সেটাও কিন্তু তোমাদেরকে মনোযোগ দিয়ে করতে হবে। তো এই পর্যন্ত করলেই নূরজাহান নাটকটা থেকে তোমরা আশা করছি যে কোনো অ্যাঙ্গেলের যে কোনো প্রশ্ন এলে লিখতে পারবে। তার জন্য প্রথম থেকে ভালো প্রিপারেশন দরকার, যেটা বারবার করেই বলছি, ভালোভাবে প্রিপারেশন নাও উপযুক্ত গাইডের দ্বারা। নেক্সট চলে যাব মডিউল 3 প্রসঙ্গে।
মডিউল 3-তে রয়েছে চাঁদ বণিকের পালা। এটা ভীষণ সুন্দর একটা নাটক, কারণ এটার সঙ্গে মনসামঙ্গল কাব্যের একটা অদ্ভুত সংযোগ রয়েছে, যেটাকে আমরা বলি বিনির্মাণ বা পুনর্নির্মাণ। একটা পুরনো প্রাচীন গ্রন্থকে অবলম্বনে সেটাকে নতুন করে নতুন যুগের অ্যাঙ্গেলে দেখা, নতুন যুগের আসপেক্টে দেখা, এটাই শম্ভু মিত্র এখানে করেছেন। তো এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট নাটকটাকে থেকে আমরা এবার কিছু কোয়েশ্চেন দেখে নেব। 1 নম্বর, নারী পুরুষের বিপ্রতীকতা বা মুগ্ধতা, এটা কিভাবে চাঁদ বণিকের পালা নাটকে দোদুল্যমান অবস্থায় চিত্রায়িত হয়েছে? মানে একদিকে নারী পুরুষ চরিত্রের মধ্যে দ্বন্দ্ব, একদিকে নারী পুরুষের মধ্যে পারস্পরিক আকর্ষণ, একটা দোলায়িত চিত্রের মাধ্যমে চাঁদ বণিকের পালায় প্রকাশিত হয়েছে। এবার নারী পুরুষ বলতে কিন্তু শুধু স্বামী স্ত্রী বোঝাচ্ছি না, মনসাও কিন্তু একজন নারী, চাঁদ একজন পুরুষ, তাদের দুজনের মধ্যে দ্বন্দ্বের সম্পর্ক। সনকা একজন নারী, চাঁদ একজন পুরুষ, তাদের দুজনের মধ্যে স্বামী স্ত্রীর একটা দাম্পত্যের অ্যাঙ্গেল। লক্ষিন্দর একজন পুরুষ, বেহুলা একজন নারী, তাদের মধ্যে একটা অ্যাঙ্গেল। এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু অপূর্ব সুন্দরভাবে একটা সাইকোলজিক্যাল নোট সাজাতে হবে। নেক্সট কোশ্চেন হচ্ছে, সমগ্র নাটকটিতে জীবনের জয়গান গাওয়া হয়েছে। চাঁদ বণিক ক্যারেক্টারটা তো ভীষণ একটা শক্তিশালী স্ট্রং ক্যারেক্টার, তো তিনি সর্বদাই জীবনের জয়গান গেয়েছেন। তাহলে নাটকটার শেষে একটা অপমৃত্যুর সংযোজন কেন করা হলো? বা বেহুলা লক্ষিন্দরের আত্মহত্যার প্রয়োজনীয়তা আদৌ কি নাটকটার জন্য প্রাসঙ্গিক? বা নাটকটায় আদৌ জীবন না মৃত্যু কে জয়ী হয়েছে? এই অ্যাঙ্গেলে একটা কোশ্চেন করতে হবে। নেক্সট প্রশ্ন, চাঁদ বণিকের পালা এই যে নাটকটা রয়েছে এখানে মিথ আর পুরাণ কিভাবে সংযুক্ত হয়েছে, মিথ ও পুরাণের নবভাষ্যরূপে কিভাবে চাঁদ বণিকের পালা বিনির্মিত হয়েছে, বা চাঁদ বণিকের পালায় মিথ ও পুরাণের ব্যবহার আলোচনা করো। তো মোটামুটি এই প্রশ্নগুলো করলে তোমরা কিন্তু চাঁদ বণিকের পালা থেকে আশা করছি সমস্ত কিছু কমন পেয়ে যাবে। এই সাজেশনগুলো আমি প্রচুর কাজের মধ্যে থেকে সময় বার করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমরা উপকৃত হবে। আমি যদি সময় পাই বাকি সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব, আর সময়ের অভাবে সত্যিই দিতে পারলাম না। যারা সেকেন্ড সেমিস্টারে ভর্তি হতে চাও এখন থেকে নাম এনরোল করে ভর্তি হয়ে যাও। যারা ভর্তি হয়ে যাবে বা ভর্তি হতে ইচ্ছুক আছো তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমাদের পক্ষে সম্ভব হলে বাকি যে সাজেশনগুলো রয়েছে আমি চেষ্টা করব পার্সোনালি তাদেরকে দিয়ে দেওয়ার। আজকের ক্লাসটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।